হ্যালো দর্শক, দেখুন, এটা হলে বিছুটি পাতা, আর আমরা বলি এটা চোরসা পাতা। এটার কার্যকারিতা কি আমি জানি না, তবে এই পাতাটা যদি কারো গায়ে শরীরে লাগিয়ে দেওয়া যায় তাহলে অনেক আর কি এত চুলকান চুলকাবে। এই দেখুন, পাতাগুলো আর আপনার দুই সাইডে দেখা যায় করাতের মতন, যে গাছ কাটা করাত আছে না, এরকম দেখা যাচ্ছে। তো এই পাতাটা দেখুন, এই চোরসা পাতাটা আরেকটা আছে লাল টাইপের, কিন্তু ওটা একদম চোরসা পাতা না, এই বিছুটি পাতা না, ওটা চুলকাবে না, এইটার মতো আমি দেখতে, কিন্তু এটা একদম সাদা, ওটা হলো লাল, ঠিক আছে, <clears throat> এটা একদম সাদা। তো এটা যদি কেউ গায়ে লাগাই দেওয়া যায় একবার চুলকাতে চুলকাতে পানিতে আর কি, আমার মনে হচ্ছে যে হয়তো তাকে পানির ভিতরে 24 ঘন্টা রাখলেও মনে হয় শেষ হবে না, এত চুলকান চুলকাবে। যদি কারোর সাথে শত্রুতামি থাকে তাহলে দমন করা যায়।